তোমরা যারা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবে আগামীকাল, তো তাদের মনে অনেক ধরনের কোশ্চেন জাগছে। তার মধ্যে অন্যতম একটা কোশ্চেন হচ্ছে যে আগামীকাল তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কিনা। তোমরা হয়তো বা দেখছো যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন বিভাগে, যেমন নোয়াখালী বলো, বিভিন্ন উপজেলাতে, জেলাতে, নোয়াখালী, ফেনী, তার হচ্ছে তোমার হচ্ছে সিলেট, দেন কুমিল্লা, এসব জায়গায় কিন্তু নিম্ন অঞ্চল হওয়ার কারণে কিন্তু এগুলোতে মানে একটু বৃষ্টিপাত হলেই কিন্তু বন্যাটা হয়ে যায়। তো এই ক্ষেত্রে দেখা যাবে যে সেসব এলাকায় কিন্তু বন্যা হয়ে গেছে, অলরেডি আমরা নিউজে দেখতে পাচ্ছি। তো এখন বিষয়টা হচ্ছে যে আদৌ কি এই কারণে ন্যাশনাল ইউনিভার্সিটি কি পরীক্ষা ক্যান্সেল করেছে কি করেনি। তো এখন বাজে হচ্ছে দশটা বারোটা দশ, আজ হচ্ছে তিরিশে মে বারোটা দশ। এই পর্যন্ত ন্যাশনাল ইউনিভার্সিটি কোনো আপডেট দেয়নি যে তাদের পরীক্ষা ক্যান্সেল হয়েছে কি না বা তারা পরীক্ষার ডেটটা পিছিয়েছে কি না। তার মানে যেহেতু কোনো আপডেট দেয়নি, তার মানে তোমাদের হচ্ছে তোমাদের পরীক্ষাটা আগামীকাল হবে। অর্থাৎ তোমরা অবশ্যই অবশ্যই হচ্ছে এই ওয়েবসাইটে, ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটটা আছে, ওইখানে ফলো রাখবে, ওইখানে দেখবা যে তোমাদের কোনো বিজ্ঞপ্তি আসে কিনা। তাছাড়া আমাদের চ্যানেলের সাথে থাকলে আমরা এখানে বিজ্ঞপ্তি আসলে জানিয়ে দেবো। তো যেহেতু কোনো আপডেট জানাই জানাইনি, তার মানে তোমাদের পরীক্ষাটা আগামীকাল নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট স্থানে এবং নির্দিষ্ট স্ট্রাকচার অনুযায়ী তোমাদের কিন্তু আগামীকাল পরীক্ষাটা হবে। দেন দ্বিতীয় যে প্রশ্নটা হচ্ছে সেটা কি প্রবেশপত্র ডাউনলোডের সমস্যা। দেখা যাচ্ছে যে অনেকেই প্রবেশপত্র ডাউনলোডই করতে পারো নাই। এটা হইতে পারে হচ্ছে বিভিন্ন ট্রাফিক, সার্ভার জ্যাম, এই কারণে দেখা যায় যে তুমি যখন তোমার রোল নাম্বার সবকিছু দিয়ে ইন্টার দিচ্ছ তখন তোমার এরর দেখাচ্ছে, মানে তোমার ই লগ ইনই হচ্ছে না, প্রবেশপত্র তো দূরের কথা। সো এই প্রবলেম যাদের হচ্ছে তাদেরও টেনশন করার কোনো দরকার নেই, তোমরা প্রবেশপত্র ছাড়াই হচ্ছে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তার জন্য কি করতে হবে, তোমরা ওই যে প্রথমে যে প্রাথমিক আবেদন করেছিলে ওই ফর্মটা তোমাকে নিতে হবে। ওই ফর্মটার ফটোকপি নেবে বা প্রিন্ট আউট নেবে এবং তোমাকে ওই সময় একটা এস এম এস এর মাধ্যমে তোমাকে হচ্ছে রোল নাম্বার দিয়েছিল, ওই রোল নাম্বারে যে এস এম এস করে দিয়েছিল ওই এস এম এসটার হচ্ছে একটা প্রিন্ট আউট নেবে, ওই এস এম এস এর প্রিন্ট আউট এবং হচ্ছে তোমার প্রাথমিক আবেদনকৃত যে ফর্মটা তোমাকে দিয়েছিল ওইটার ওইটা ওইটার প্রিন্ট আউট বা ওইটার ফটোকপি নেবে। এই দুইটা জিনিস। আর একটা নেবে হচ্ছে তোমার এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড বা রেজিস্ট্রেশন পেপার। এই তিনটা জিনিস নিয়ে তুমি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখন অনেকেই বলতেছে ভাই আমার তো এস এম এস এ কিছু আসে নাই, এস এম এস দেয়নি, আমি এস এম এস পাইনি। তো যারা পাওনি তাদেরও চিন্তার দরকার নেই, তুমি শুধুমাত্র ওই আবেদনকৃত ফর্ম আর হচ্ছে তুমি তোমার এইচএসসি যে রেজিস্ট্রেশন পেপার আছে এই দুইটা জিনিস নিয়ে গেলেই হবে। এরপরে যেটা আছে যে এমসিকিউ দাগানোর টেকনিক। তোমরা জানো যে তোমাদের কিন্তু সময় থাকবে এক ঘন্টা এবং তোমাদের এমসিকিউ থাকবে হচ্ছে একশোটা। তো এই একশোটা এমসিকিউ এক ঘন্টার ভিতরে তোমাকে দাগাতে হবে। এখন এই টেকনিকটা কিভাবে ফলো করতে পারি আমরা, দেখো যে তুমি যে এমসিকিউ গুলো পারবা সেগুলো তো পারবাই, কোনো সমস্যা নেই। আর যেগুলো পারো না সেগুলো দেখবা যে চারটে অপশন থেকে কোন দুইটা বাদ দেওয়া যায় বা কোনটা আগে বাদ দেওয়া যায়, এরকম বাদ দিয়ে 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 ধরো দুইটার ভিতর কনফিউশন তোমার থাকে, ওই দুইটার ভিতর কনফিউশন থেকে তোমার কাছে যেটা বেশি পারফেক্ট মনে হবে সেটাকে তুমি অ্যান্সার করে দিয়ে চলে আসবে।
আর যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটিতে কোনো নেগেটিভ মার্কিং নাই, তার মানে তুমি একশোটার একশোটাই দাগিয়ে দিয়ে আসবে, তোমার সঠিক হোক অথবা ভুল হোক, পারো বা না পারো, ডাজেন্ট ম্যাটার। যেহেতু এখানে কোনো নেগেটিভ মার্কিং নাই, মানে তোমার এমসিকিউ তুমি ভুল দাগালে তোমার কোনো অ্যান্সার কাটা হবে না, কোনো মার্ক কাটা হবে না, সেক্ষেত্রে তুমি একবারে সব মানে একশোটা একশোটা এমসিকিউ দাগিয়ে দিয়ে চলে আসবে। এটা তোমার জন্য সব থেকে বেশি বেনিফিশিয়াল হবে। ওকে, সো এরপরে হচ্ছে সিটের বিষয়টা। তোমার হচ্ছে অনেকেই দেখো যে পাবলিক ইউনিভার্সিটির কিন্তু সিটের বিষয়টা কিন্তু আগেই দিয়ে দেয় যে কোন জায়গার কত নম্বর বিল্ডিং এর কত নম্বর রুমে তোমার সিটটা পড়েছে। কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটিতে কিন্তু কোনো রকম কোনো সিট নাম্বার দেয়নি যে তোমার কোন কোন রুমের বা কত নম্বর রুমে সিটটা পড়েছে। তো এইটা হচ্ছে তোমার কি করা হবে, তুমি যখন ন্যাশনাল ইউনিভার্সিটি যে কলেজে তুমি হচ্ছে সেন্টার দিছো সেই সেন্টারে যাবা, যাওয়ার পর দেখবা যে গেটে বড় করে একটা ব্যানার টানানো আছে এবং ওইখানে তোমার রোল, অর্থাৎ এত থেকে এত রোল পর্যন্ত হচ্ছে এই নাম্বার রোল, এত থেকে এত রোল পর্যন্ত হচ্ছে দুই নাম্বার রুম, এত থেকে এত হচ্ছে দশ নাম্বার রুম, জাস্ট এরকম রোল নাম্বার থেকে এত থেকে এত পর্যন্ত এই এই কক্ষ বা এই রুম এরকম ভাবে লেখা আছে। তো ওইটা প্রথমে যে তোমাকে দেখতে হবে, দেখার পর ওই হিসেবে হচ্ছে তোমাকে ওই রুমে যেয়ে তোমাকে হচ্ছে পরীক্ষা দিতে হবে। যেমন তুমি, আমি তোমাকে বলি একটা এক্সাম্পল দিই, তুমি যে এইচএসসি পরীক্ষা দিছো যেভাবে, এইচএসসি পরীক্ষা দিছো যেভাবে, যে যেতে গেটে দেখা লেখা থাকতো যে এত থেকে এত অমুক কক্ষ, তো ওই রকম ভাবে হচ্ছে তোমার এটাও লেখা থাকবে, জাস্ট ওই কক্ষে যেয়ে পরীক্ষাটা দেবে। আর অবশ্যই হচ্ছে সবাই এক ঘন্টা আগে পৌঁছানো ট্রাই করবা, কারণ একটা রিল্যাক্সেশনের বিষয় আছে। তোমাদের পরীক্ষা সম্ভবত এগারোটা থেকে, তার মানে তোমরা দশটায় হলে প্রবেশ করে ফেলবা এবং দশটা তিরিশ বা পাঁচচল্লিশের দিকে হয়তো বা তোমাদের স্যার বা ম্যাডাম আসতে পারে তোমাদের খাতা টাতা নিয়ে ইনস্ট্রাকশন দেওয়ার জন্য। আর এই তো মূলত বিষয়গুলো ছিল। এরপরে যদি কারো কোনো প্রবলেম থাকে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং চাইলে আমাকে ইনবক্সও করতে পারো। আর আমি আবারও বলছি, যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটি এখনও কোনো আপডেট দেয়নি পরীক্ষা ক্যান্সেল বিষয়ে, তার মানে আগামীকাল তোমাদের পরীক্ষা হচ্ছে। যদি আজকে রাতের ভিতর যদি কোনো আপডেট না দেয় তাহলে আগামীকাল তোমাদের পরীক্ষা হচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। সেরকমভাবে প্রস্তুতি নাও, সেরকমভাবে মেন্টালি প্রিপেয়ার হও। তো ভালো থেকো, সুস্থ থাকো, আমাদের চ্যানেলের সাথে থাকো। আল্লাহ হাফেজ।